আপনারা ভিডিওটা প্লে করছেন তো আমি মনে করবো যে আপনারা অবশ্যই জানতে চাচ্ছেন ঘটনাটা কি ঘটেছিল। ভাই, Tawhid Afridi, Sulaiman sukhoon তারা ছাত্রদের বিরুদ্ধে ছিল। আজকে পুরো ক্লিয়ার করে দেবো আপনাদেরকে এবং আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে, না দেখলে আপনারা কোনোভাবে বুঝবেন না। যদি ভিডিওটা আপনি টান দিয়ে বা ভিডিওটা স্ক্রল করে চলে অন্য ভিডিও দেখতে যান তাহলে এই ব্যাপারটা আপনারা জানবেন না। আসলে দেখেন Tawhid Afridi এবং Sulaiman sukhoon কিভাবে তাসরিফ খানকে আসলে ইনফ্লুয়েন্স করছে এবং যেন ছাত্রদের পক্ষে কোনো কথা না বলে তার জন্য তাকে প্রচুর পরিমাণে ফোর্স করা হয়েছে। আপনারা আমরা এখন সাইডে দেখতেছেন লেখা যাচ্ছে কিছু, Tasrif khan একটা পোস্ট করেছে স্বাধীনতার পরে। আমরা অনেকে বলছি Tasrif khan কোথায় গেল, সে আসলে কথা বললো না কেন, সব কিছু আপনাদেরকে একটু পর ভিডিও দেখাবো। তার আগে যে পোস্টটা দিছে ভাই, এত পোস্ট আপনার পড়ার সময় না, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে পোস্টটাতে কি বলছে সারমর্মটা জাস্ট বুঝাই দিচ্ছি। একদল লোক আসলো এবং এই ইনফ্লুয়েন্সার তাকে ডাক দিল, অর্থাৎ কোন ইনফ্লুয়েন্সার কে ছিল এটা কিন্তু নাম উল্লেখ করেনি Tasrif khan, কিন্তু তার এই যে দেখতেছেন এখনকার পিকচারটা, এই কল রেকর্ডে দেখা যাচ্ছে Tawhid Afridi তাকে কল দিয়েছিল এবং এটা ভাইরাল হয়েছে স্ক্রিনশটটা। আর তারা এসে তাসরিফ খানকে বলছে বাসার নিচে আসতে এবং আসে তাকে সাইডে নিয়ে গিয়ে ছয় সাত জনের লোক, একজন গুলি হাতে, হ্যাঁ পিস্তল হাতে ছিল এবং তাকে নিয়ে গিয়ে তিন লক্ষ টাকা দেয় আর এবং একটা ভিডিও মেকিং করতে বলে, এটা নাকি শেখ হাসিনা দেখবে স্বয়ং, এটা বলে তাকে তিন লক্ষ টাকা দেয় এখানে। আর অ্যাট এ টাইমে আরেকজন ওর বন্ধু, ব্যান্ডের বন্ধু কি শান্ত কি জানি নাম, সে ফোন দিছে তাসরিফ খানকে এবং তাসরিফ খানকে ফোন দেওয়ার পর যখন ফোন ধরলো, ধরার পর Tasrif khan ইনস্ট্যান্ট ওখানে কিন্তু তারা দাঁড়ায় আছে, পাঁচ সাতজন একটা গাড়ি দাঁড়ায় আছে, তাসরিফ খানকে বোঝাপড়া হচ্ছে। এই সময় ফোন দিছে একজন এবং দিয়ে তার বন্ধু শান্ত ফোন দিয়ে, ব্র্যান্ডের এসে শান্ত ফোন দিয়ে বলতেছে যে আমাকে মানে হকি স্টিক দিয়ে প্রচুর পরিমাণে মারছে, আপনার পিকচারটা দেখতে পাচ্ছেন। এইভাবে পিটানো হয়েছে তাকে, সে কান্না করতেছে। আর সে এর বাড়িতে আসা কথা ছিল খাওয়ার জন্য তাসরিফ খানের বাড়িতে, আর এই সময় তাকে এরকম বেধড়ক পেটানো হয়েছে। আর ইনস্ট্যান্ট ওই সময় লোকগুলো দাঁড়াইছিল তাসরিফ খানের সঙ্গে। আর Tasrif khan কি করলো পরে, ওই তিন লক্ষ টাকা ফিরাই দিতে পারে নাই, না দিয়ে সে ভিডিও বানানোর কোনো আশ্বাস দেয়, বলছে আমি জানাচ্ছি বল তাকে। ইভেন ওই ইনফ্লুয়েন্সার তাকে বলছে যে জানানোর কোনো সুযোগ নাই, এটা করতেই হবে তোকে, এইভাবে বলছে। বলার পর তাকে তিন লক্ষ টাকা দিচ্ছে, সে কোনো কথা বাড়ায় না। কেন কথা বাড়াইলেই তাকে উঠে নিয়ে যাবে। তারপর তিন লক্ষ টাকা নিয়ে সে বাসায় এসে বাসা ছেড়ে দেয় এবং ওর যে পেজটা ছিল ওই পেজ থেকে সে এডমিন থেকে লিভ নিয়ে আর একজনকে এডমিন দিয়ে সে চলে যায়, Tasrif khan যে পেজটা আপনারা চিনেন। তা এইরকম ঘটনা ঘটছে তাদের সঙ্গে। আসলে আমরা অনেক সময় জানতাম না এই স্বৈরাচার সরকার কিভাবে ভাই প্রত্যেকটা সেক্টরে এই ব্যক্তিগুলো পোস্ট দিলে হাজার হাজার জনতা আরো বাড়ে যাবে, আর এই জন্যই তাদেরকে এইভাবে আসলে ঝামেলা করা হয়েছে। আর ভিডিও ফুটেজ কি চাইছিল সেটা আমরা আশা করি আস্তে আস্তে জানতে পারবো এবং একটু পরে যে ভিডিওটি সেই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। তাহলে একজন মানুষের সঙ্গে এইরকম ভাই স্বৈরাচারিতা করা হয়েছে, কথা বলতে পারে নাই। আজকে যাদের কারণে এরকম ঘটনা ঘটছে এবং এতক্ষণ পর্যন্ত আমরা জানছি এখানে Sulaiman sukhoon এবং Tawhid Afridi এর পক্ষে ছিলেন। যদি এইটাই ঘটনা হয়ে থাকে ভাই, এটা যদি সত্যতা হয়ে থাকে, তাহলে এদেরকে বাংলার মাটিতে তাদেরকে বিচারে আনা দরকার। কারণ এরা সরকার থাকা অবস্থায়, হাউন আঙ্কেল থাকা অবস্থায় তারা সব থেকে খারাপ বাজে ব্যবহার করছে আমাদের এই শিক্ষার্থী ভাইদের ওপর। এদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনা দরকার এবং বাংলার মাটিতে তাদেরকে রিমান্ডে দেওয়া দরকার। তারা আমাদের মানে কিভাবে আসলে ওদের যেন শিক্ষা নেয়, আগামী যে আগামীতে কেউ যেন এরকম পাঁচ আটা গোলাম না হয় ভাই, সাধারণ মানুষের সঙ্গে থাকে। এরা শুধুমাত্র ফেম নেওয়ার জন্য ইউটিউবে এসে এরকম ঘটনা ঘটায়। সঙ্গে ভিউয়ার্স, আপনাদেরকে এখন সরাসরি কথা না বাড়িয়ে এখন একটু আমরা চলে যাব Tasrif khan কি ভিডিও বার্তা দিলেন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
আসসালামু আলাইকুম। একটা বিশাল বড় ট্র্যাপ, একটা বিশাল বড় ষড়যন্ত্র সৃষ্টি করা হয়েছে এবং আমি আপনি আমরা বুঝে না বুঝে কিন্তু এখানে পা দিচ্ছি। আমি আপনাদেরকে যদি অল্প কথায় বুঝায় বলতে চাই, ছাত্র জনতার ঐক্যের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে আমরা যে স্বাধীনতা অর্জন করলাম, যে স্বৈরাচার শাসক গোষ্ঠীকে উৎখাত করে দিলাম, সেই গোষ্ঠীর কিন্তু পয়েন্ট ওয়ান পার্সেন্টও দেশের বাইরে যায় না। ম্যাক্সিমাম কিন্তু স্বৈরাচার শাসক গোষ্ঠীর দোষকেরা দেশে আছে এবং তারা চাচ্ছে এমন একটা সিচুয়েশন এখন তৈরি করার জন্য যেন আমরা এটা বলতে বাধ্য হই যে না ভাই, আমরা তো আগেই ঠিক ছিলাম, এখন তো ঠিক নাই। তারা কিন্তু তাদের সর্বোচ্চ চেষ্টা করতেছে। আপনারা যে কোনো জায়গায় সহিংস কোনো ঝামেলা হইলে আপনারা আগে নিজেকে প্রশ্ন করা শিখতে হবে যে এই ঝামেলা থেকে সবচেয়ে বড় ফায়দা কার। দেখেন, এই স্বৈরাচার শাসক গোষ্ঠী যেটা করতেছে, পরিকল্পিতভাবে সুপরিকল্পিতভাবে মন্দিরগুলোতে হামলা করতেছে যেন আমার হিন্দু ভাই বোনরা রাস্তায় নেমে আসে এবং এই স্বৈরাচারের দোসররা যারা পলায় আছে তাদের যেন একটা পথ তৈরি হয় আমার হিন্দু ভাই বোনদের সাথে, ওরাও যেন রাস্তায় নেমে আসে এবং এটাকে বিতর্কিত করে আরো আন্দোলন করে আরো ঝামেলা সৃষ্টির মাধ্যমে যেন দেশটাকে বিশৃঙ্খল করে দেওয়া যায়। এবং এইটা তাদের একমাত্র উদ্দেশ্য। এই উদ্দেশ্যকে কোনোভাবেই সফল হতে দেওয়া যাবে না। দেখেন, শুধু বাংলাদেশ না, পৃথিবীর ইতিহাসে অনেক আগে থেকেই কোনো আন্দোলনকে, কোনো বিজয়কে যদি কেউ নষ্ট করতে চায় তাহলে হিন্দু মুসলিমদের মধ্যে চেষ্টা করা হয় একটা বিভাজন করার জন্য। ওরা কিন্তু এই ট্র্যাপটা রেডি করছে এবং অসংখ্য আমার ভাই বোনেরা কিন্তু আমরা এটাতে পা দিচ্ছি। দেখেন, আমি কিন্তু কোনোভাবেই, আমি জানি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দিরে অসংখ্য জায়গায় হামলা হয়েছে, এটা অস্বীকার করার কোনো রাস্তা নেই, আমরা কেউ অস্বীকার করতে চাচ্ছি না। আমরা চাচ্ছি এটা সমাধান, আমরা চাচ্ছি মানব ঢাল তৈরি করতে। কোথাও কিন্তু এটা প্রচার করা হচ্ছে না যে কয় হাজার মন্দির বাংলাদেশে আছে, কয় হাজার কয় হাজার মন্দির সেফ আছে, কয় হাজার মন্দিরের সামনে মানব ঢাল, এইটা প্রচার করা হচ্ছে কম। আমাদের পার্শ্ববর্তী পার্শ্ববর্তী দেশের মিডিয়া কিন্তু প্রচার করছে এবং ফেক অনেক কিছু প্রচার করছে। যতটুকু হামলা হচ্ছে এটা তো আমরা পক্ষে না, কিন্তু যা হচ্ছে তার চাইতেও বেশি প্রচার করা হচ্ছে এবং সর্বোচ্চ তারা চেষ্টা করতেছে আমার ভাই বোনদেরকে, আমার হিন্দু ভাই বোনদেরকে যেন রাস্তায় নামা দেওয়া যায়, যেন তাদের বেশ ধরে তাদের পেছন পেছন ওই দোসররা রাস্তায় নেমে আসে এবং আবার জ্বালাও পোড়াও করে একটা বিশৃঙ্খলা দেশে তৈরি করে দেয়। এটা কিন্তু কোনোভাবে হইতে দেওয়া যাবে না। দেখেন, ছোটবেলার কথা একটু মনে করেন, শুধু আমি না, আপনি যে ভিডিওটা দেখতেছেন, আমরা কিন্তু যখন ছোটবেলায় আমরা খেলার জন্য বা কোনো কাজে আমার বন্ধুদেরকে ডাক দিতাম, আমরা কিন্তু কখনোই বলতাম না যে আমার হিন্দু বন্ধুকে আসো তুমি খেলতে আসো বিকাল চারটায়, আমার মুসলিম বন্ধুকে আসো তুমি খেলতে আসো বিকাল চারটায়, আমরা কিন্তু এটা করতাম না। আমরা কিন্তু মানুষকে মানুষ, বন্ধুকে বন্ধু বলতাম। বাট আমাদেরকে এখন বলানো হচ্ছে কিছু শব্দ, যেমন হিন্দুদেরকে আলাদা করা হচ্ছে, মুসলিমদেরকে আলাদা করা হচ্ছে, সংখ্যালঘুদেরকে না নাম বলানো হচ্ছে, আমাদের মুখ দিয়ে আলাদা করা হচ্ছে আপনাদের মনের মধ্যে একটা ঘৃণা সৃষ্টি করার জন্য, আমাদের মনের মধ্যে একটা ঘৃণা সৃষ্টি করার জন্য। এটা কিন্তু কোনোভাবেই হইতে দেওয়া যাবে না। না আমরা মন্দির হামলার পক্ষে, না আমরা মসজিদ হামলার পক্ষে, না আমরা গির্জায় হামলার পক্ষে, না আমরা পাহাড়ে পাহাড়ে হামলার পক্ষে। দেখেন, আমরা যদি এখন মানে ডিভাইডেড হয়ে যাই তাহলে কিন্তু আমার শহীদ যে ভাইরা রাস্তায় রক্ত দিছে তাদের সাথে বেমানি করা হবে। আমি আপনাদেরকে একটা শব্দ বলি, এটার সাথে আপনারা অনেকেই পরিচিত হয়তো বা না, পেইড ক্যাম্পেইন। বাংলাদেশে যারা সুশীল, যারা শান্তিপ্রিয় মানুষ তারা এটা জানেন না। আমি এজ এন ইনফ্লুয়েন্সার আপনাদেরকে একটা উদাহরণ দিই। আমাদের ইনফ্লুয়েন্সার, আমার বলতে কথাটা মানে লজ্জা লাগছে যে আমাদের প্রমিনেন্ট দুইজন ইনফ্লুয়েন্সার যাদের নাম আপনারা চিনবেন, তাদের থেকে দুইজন কিন্তু বিট্রে করছে অনেকটা আমাদের সাথে। আমি জানি না তারা কি বিপদে পড়ে করছে না কি জন্য, হোয়াটএভার, আমার জানার দরকার নেই। দেশের সাথে বিট্রে করছে, তারা করছে কি দেখেন, আমাকে এখানে একটা ট্র্যাপে ফেলতে চাইছিল, শুধু আমি না, আমার অনেককে, আমি জাস্ট আমাকে উদাহরণটা দিচ্ছি। পাঁচ জুলাই প্রথম যখন আমি ছাত্রদের পক্ষে পোস্ট করি এবং আমি তারপর কবিতা লেখা শুরু করি, আমি যখন গান রেডি করা শুরু করি এবং আরো অনেক ইনফ্লুয়েন্সার হয়তো কেউ আগে কেউ পরে আস্তে ধীরে ছাত্রদের পক্ষে আসা শুরু করে, তখন থেকে স্বৈরাচাররা বুঝে গেছিল যে আমরা ইনফ্লুয়েন্সাররা একটা জনমত তৈরি করতে সক্ষম হব। সেই জন্য তারা চেষ্টা করছে কি আমাকে টার্গেট করে চা খাওয়ার কথা বলে একজন প্রমিনেন্ট সিনিয়র ইনফ্লুয়েন্সার, নাম বলে হয়তো সবাই চেনে, আমি নাম বলবো না, আমি কারো ক্ষতি চাই না ভাই, আমি শান্তি চাই। একজন প্রমিনেন্ট সিনিয়র ইনফ্লুয়েন্সার আমাকে চা খাওয়ার কথা বলে বাসার নিচে নামাইছে। আমি যাওয়ার পর দেখি উনি একা না, উনার সাথে একটা মাইক্রো আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন, এবং উনি বাসা নিয়ে আমাকে এমনভাবে কথা বলছে, উনি আমাকে বোঝানোর চেষ্টা করছে তাদের সাথে আর্মস আছে। এবং এখানে একটা এজেন্সি লোক ছিল যারা সরাসরি পিএমকে, মানে তৎক্ষণাৎ স্বৈরাচার শাসকের যে প্রধানমন্ত্রী ছিল তাদেরকে রিপোর্ট করে। আমি বোঝানোর চেষ্টা করছি, একটু বুঝেন, ভালোভাবে চিন্তা করেন। পেইড ক্যাম্পেইনটা ছিল এরকম, এমন কিছু কথা আমাদের মুখ দিয়ে বলাতে চেয়েছিল যেন আমরা এই যে বিভিন্ন জায়গায় হামলাগুলো হচ্ছে আমরা যেন বলি যেগুলো বিএনপি করতেছে, এগুলো জামাত করতেছে, শিবির করতেছে বলে জনগণের মধ্যে একটা দলকে আমরা ভাগ করে দিই এবং ছাত্রদেরকে যেন বাসায় যেতে বলি, ঘরে ফিরে যেতে বলি, ছাত্রদের প্রতি যে অবিচার হচ্ছে সেইটা না বলে যেন ছাত্রদেরকে ঘরে যেতে বলি। এইটার মাধ্যমে তারা চাইছিল বাংলাদেশের সাথে যেন আমরা বিট্রে করি। এবং শুধু আমি একা না, আমাকে পাঁচজনের লিস্ট চাইছিল যে এই পাঁচজনকে তাশরিফ তুমি ম্যানেজ করো। আমি যদি তখন আমি যদি অস্বীকার করতাম, আমি যদি মানা করতাম ইনস্ট্যান্ট, দেখেন সিচুয়েশনটা বুঝেন, বাংলা সিনেমার নায়কের মতো বিসময়িক বললাম আর পাঁচজন চলে গেল উড়ে, এটা হবে না। আমাকে যদি তখন আমি অস্বীকার করতাম, আমাকে নিয়ে যায় মাইক্রো দিয়ে নিয়ে যায়, যদি অফিসের মধ্যে বসায় রেখে আমার কাছ থেকে ফোন নিয়ে আমার পেজের অ্যাক্সেস নিয়ে ভিডিও করে ভিডিও আপলোড করতো, আপনারা কিন্তু বুঝতেন না, ভুল বুঝতেন। এবং এই সরকার চাচ্ছে যেভাবেই হোক, মানে উৎখাত রাগ পর্যন্ত চাইছে আমাদেরকে বিতর্কিত যেভাবেই হোক করে দেওয়ার জন্য, যেন আমাদের আমরা যেন কোনো জনমত তৈরি করতে না পারি। এটার একটা উদাহরণ দিব একদম লাস্টের দিকে। দেখেন, একটা স্বৈরাচার সরকার পতনের ঠিক একদিন না দুই দিন আগে যখন এক দফা দাবি নিয়ে আমরা কথা বলতেছি, তখন একটা প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে যে আমরা এতদিন এটার পক্ষে ছিলাম, এখন আমরা এটার পক্ষে নেই। এটা কিন্তু আমরা কেউ পোস্ট করি নাই, এটা কিন্তু ভিত্তিহীন, বাট এটাও ছিল একটা পেইড ক্যাম্পেইন। এবং ওই পেইড ক্যাম্পেইনের আমি লেখাটার কথা তো বললাম যে এইভাবে করে পেইড ক্যাম্পেইনগুলো হয়। আমি তখন কি করছি, এই সিচুয়েশনটা এইভাবে ডিল করছি।
ভিউয়ার্স, এই ব্যাপারটা নিয়ে কঠিন তদন্তের আওতায় আনানো হোক তাদেরকে এবং এই ব্যাপারটার কঠিন বিচার হোক বাংলার মাটিতে। আমাদের অনেক ভাই বুক পেতে দিয়েছে, তাদের রক্ত দিয়ে আজকে স্বাধীনতা গ্রহণ করেছে এবং স্বাধীনতা পেয়েছে আমাদের বাংলাদেশ, কিন্তু আমরা তাদেরকে ছাড়তে কখনো কোনোভাবে রাজি নই। সদী ভিউয়ার্স, এই ব্যাপারটি না আপনাদেরকে অন্তত এবং এই ভিডিওটি আপনাদেরকে বেশি পরিমাণে শেয়ার করতে হবে, সর্বসাধারণের মাঝে ফিরাই দিতে হবে যে কারা আসলে মানে ফেম নেওয়ার জন্য সেলিব্রিটি সাজতেছে আমাদের সামনে, আসলে কিন্তু তার জনগণের কখনো পাশে থাকতে পারে না, তারা স্বৈরাচার, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সন্দীপ, আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও শেয়ার দিয়ে এবং জনস্বার্থে কাজ করুন। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।